কার্গিল বিজয় দিবস উপলক্ষে সুবিশাল মশাল মিছিল। বৃহস্পতিবার সন্ধ্যা রাতে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিজেপি যুব মোর্চার উদ্যোগে সোনামুড়া রবীন্দ্রনগরে কার্গিল বিজয় দিবস উপলক্ষে এক সুবিশাল মশাল মিছিল বের হয়। মিছিলে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, ত্রিপুরা প্রদেশ BJP legal in charge Devdas Bakshi সহ অন্যান্যরা। উল্লেখ্য,
বলবেন রাজ্যবাসীর উদ্দেশ্যে।
ভারতীয় জনতা যুব মোর্চা, আমরা the party with differences, অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। আমরা সবাই অবগত আছি, 1999 সনে 26শে জুলাই কার্গিলকে আমরা বিজয় করতে পারি। এই পাকিস্তানের যারা সেনাবাহিনীরা আছে, ঘুষপেটিরা আছে, ওনাদেরকে মানে আমরা এই কার্গিল আমরা বিজয় করতে পারি। সেই উদ্দেশ্যে এই 25 বছর পূর্তি উপলক্ষে আমরা সারা রাজ্যের প্রত্যেকটি জেলাতে যুব মোর্চার উদ্যোগে আমরা মশাল মিছিল আয়োজন করেছি আজকে, এবং আগামীকালকে আমাদের প্রত্যেকটি জেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আজকে আগরতলা কোথায় কোথায় হচ্ছে ত্রিপুরা ভিতরে?
আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের 10খানা সাংগঠনিক জেলা আছে, প্রত্যেকটি জেলাতে হচ্ছে। আগরতলাতে মূল প্রোগ্রাম হচ্ছে, আগরতলার প্রোগ্রামে আমাদের রাজ্য সভাপতি উপস্থিত থাকবেন এবং আমি সোনামুড়াতে আমাদের সিপাহীজলা সাউথ ডিস্ট্রিক্টে আমি উপস্থিত হয়েছি।
1999 সালের যুদ্ধে 26শে জুলাই দিনটিতে ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তান। সেই জয়ের স্মরণেই প্রতি বছর এই দিনটি কার্গিল বিজয় দিবস হিসাবে উদযাপন করা হয়ে থাকে।
কার্গিলের বীর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। কার্গিলের বীর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।